বর্তমান সময়ে ডিজিটাল কোনো স্কিল শিখে প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করা সত্যি কি অসম্ভব কিছু? বিশেষ করে এমন একটা স্কিল যা ডিমান্ডিং, ফিউচারিস্টিক এবং ট্রেন্ডি। হ্যাঁ, আজকে এমন একটা স্কিল শেয়ার করব যার কম্পিটিশন কম, ডিমান্ড অনেক বেশি এবং সফল হওয়ার চান্স অনেক বেশি। আপনি যদি এখনই এই স্কিলটা শেখা শুরু করেন, দুই মাসের মধ্যে ইনকাম করা সম্ভব। আমি ফেক কোনো প্রমিস করছি না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি লাইফ চেঞ্জ হয়ে যাবে। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা কি জানেন? অলমোস্ট সব কিছুই ম্যানুয়ালি করতে হয়, যা অনেক টাইম কনজিউমিং এবং রিপিটেটিভ একটি কাজ। আপনার পার্সোনাল বা কর্পোরেট লাইফে প্রতিদিন যে রিপিটেড কাজগুলো করে আপনার মূল্যবান সময় নষ্ট করেন, এটার পারফেক্ট সলিউশন হচ্ছে ai automation. আর এই স্কিলটা যেই শিখবে আগামী দিনে সেই লিড দিবে। ছোট ছোট স্টার্ট আপ কোম্পানি থেকে শুরু করে বিগ ইন্ডাস্ট্রি, সবাই এখন এই স্কিলের পেছনেই পাগল। ai automation কি এমন স্কিল, এই স্কিলের জন্য কেন কোম্পানিগুলো এত পাগল, আর এই স্কিলটা শিখে কি কি করা যায় আর কিভাবে এই স্কিল দিয়ে লাখ টাকা ইনকাম করা যায়, সকল বিষয়ে তথ্যপত্রের উপর নির্ভর করে কথা বলবো এই ভিডিওতে। বর্তমান পৃথিবীতে অলমোস্ট এইট্টি পার্সেন্ট ব্যবসারই একটা কমন প্রবলেম, এটা হচ্ছে রিপিটেটিভ টাস্ক। প্রতিদিন কাস্টমার লিস্ট আপডেট করা, ইমেল পাঠানো, লিড ট্র্যাক করা, ইনভয়েস পাঠানো, রিপোর্ট তৈরি করা, মার্কেটিং করা বা নতুন ক্লায়েন্ট খুঁজে ম্যানেজ করা, এই সকল কাজই অলমোস্ট এইট্টি পার্সেন্ট ব্যবসায়ী রিপিটেডলি প্রতিদিন করে যাচ্ছে। ফ্রিল্যান্সার, ব্যবসায়ী প্রত্যেকটা জায়গায় এই কাজগুলো রিপিটেডলি প্রতিদিন ঘটেই যাচ্ছে, যা অনেক বেশি টাইম কনজিউমিং। এই সকল কাজের একটাই সমাধান ai automation. আপনার এই সকল বিষয়কে অটোমেট করতে পারবেন আপনার বিজনেসের কনটেক্সট অনুযায়ী, অর্থাৎ আপনার বিজনেসের যাবতীয় ডিটেলস একটা ডেটাবেজে সংরক্ষণ করে রাখবেন, যে ডেটার উপর ভিত্তি করে আপনার অটোমেশনটা আপনার মতো করে বা আপনার থেকেও বেটার করে আপনার ডেইলি লাইফের রিপিটেটিভ টাস্কগুলোকে অটোমেট করে দিবে। এখন অনেকেরই প্রশ্ন আসে, তাহলে আমাদের কাজকে এই স্কিলটা শিখে আমরা আসলে কি করব, কিভাবে ক্লায়েন্টকে হেল্প করব? ক্লায়েন্টের কাজ যেহেতু সব কিছু অটোমেটই হবে, তাহলে আমরা হেল্পটা করব কোথায়? এখানেই আসে মেইন খেলা। বিশেষ করে ছোট ব্যবসায় সবথেকে বেশি রিপিটেটিভ কাজ থাকে, যেগুলোকে অটোমেট করার জন্য পর্যাপ্ত পরিমাণ ডেভেলপার এখনও তৈরি হয় নাই। সো ফাঁকা মার্কেটে গোল দেওয়ার সেরা একটা সুযোগ। দ্বিতীয়ত, ক্লায়েন্টের C R M, lead management, email system, পুরো সিস্টেমটাকে অটোমেট করে আপনি আর্ন করতে পারবেন। শুধু এখানেই শেষ নয়, একটা ডিজিটাল বিজনেসে যে সকল বিষয় হয়, সোশ্যাল মিডিয়া অটোমেশন থেকে শুরু করে C R M automation, e commerce automation, personal assistant, এই ধরনের যত যত কিছু প্রয়োজন হয় একটা বিজনেসকে অটোমেট করতে, এই সকল বিষয় শিখে আপনি আপনার ক্লায়েন্টকে বড় একটা অ্যামাউন্ট চার্জ করে এই সার্ভিসটা প্রোভাইড করতে পারেন। শুধুমাত্র ক্লায়েন্টের কাজে যে করতে হবে এরকম না, আপনি পূর্বে থেকেই যে সমস্যাগুলো ক্লায়েন্ট পড়ে সেগুলো টেমপ্লেট বানিয়ে রাখতে পারেন এবং একটা সাস মডেলে সাবস্ক্রিপশন বেজে তাদের কাছে এই সার্ভিসটা প্রোভাইড করতে পারেন। এতে একদিকে প্রতিনিয়ত আপনার মেম্বারশিপ বাড়বে, অন্যদিকে আপনার প্যাসিভ ইনকামের সোর্সও তৈরি হবে। এটার পাশাপাশি নিজের অটোমেশন এজেন্সি বা লোকাল বা রিমোট জব করেও আর্নিংয়ের অসংখ্য সুযোগ তৈরি হচ্ছে। দু হাজার পঁচিশ এবং এর পরবর্তী সময়ে প্রত্যেকটা বিজনেসকেই অটোমেট করতে হবে এবং তারা এটা করার জন্য পাগল। তাই আপনার শুধু প্রয়োজন স্কিলটা ডেভেলপ করা, ক্লায়েন্ট আপনাকেই খুঁজে নেবে।
আমি পার্সোনালি একজন ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপার, বাট গত এক বছরের অধিক সময় ধরে আমি ai automation নিয়ে কাজ করতেছি এবং আমি গত এক বছরে প্রায় তিরিশ হাজার ডলারের উপরে আর্ন করেছি শুধুমাত্র এই একটি স্কিল দিয়ে, ফাইবার, আপওয়ার্ক এবং লোকাল মার্কেটের থ্রুতে। এই অটোমেশন সেক্টরে ছোটো ছোটো ইমেল অটোমেশন প্রজেক্ট থেকে শুরু করে বিগ সাস লেভেলের অটোমেশন প্রজেক্ট পাওয়া যায়, যেখানে আপনি সর্বনিম্ন পাঁচশো থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত চার্জ করতে পারবেন প্রতি প্রজেক্টে। আপনি মিনিমাম ছোটো ছোটো যদি পাঁচটা প্রজেক্টও পান তাহলেও দুই হাজার ডলার ইনকাম করা কোনো ব্যাপারই না। আর আপনি যদি লোকাল মার্কেটে পাঁচ হাজার টাকা করেও একটা অটোমেশনের জন্য চার্জ করেন, দশটা ক্লায়েন্ট পেলেও আপনার পঞ্চাশ হাজার টাকা ইনকাম চোখ বন্ধ করে সম্ভব। আর ai automation শেখার সবচেয়ে মজার বিষয় কি জানেন? এটা শেখার জন্য আপনাকে পূর্বে থেকে কোনো কোডিং নলেজই জানতে হবে না বা প্রোগ্রামিং অভিজ্ঞতারও প্রয়োজন নাই। এটা সম্পূর্ণটা নো কোড টুলের উপর বেস করে বানানো, যার ফলে আপনার যদি পূর্বে থেকে কোনো প্রোগ্রামিং বা কোডিং নলেজ না থাকে তাহলেও সম্ভব। এটা সম্পূর্ণ নো কোড টুল দিয়ে বানানো, যা আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করেই নিজের এজেন্ট তৈরি করতে পারবেন, যেখানে আপনি ব্যবহার করবেন N eight N, Zapier, LangFlow বা মেকের মতো নো কোড টুল, যা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এজেন্ট বানাতে হেল্প করে। আপনি যদি ai automation শিখতে চান এবং এটা নিয়ে সিরিয়াস ক্যারিয়ার করতে চান তাহলে আপনি জয়েন করতে পারেন আমাদের এই ai automation Mastery কোর্সটিতে, যেখানে আমরা একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স ai automation শেখাবো প্রজেক্ট বেস অ্যাপ্রোচ ফলো করে। দুই মাসের এই স্টাডি প্ল্যানে থাকছে চল্লিশটি মডিউল, দশটি লাইভ ক্লাস, দশটি ইন্ডাস্ট্রি লেভেল প্রজেক্ট, পাঁচটি অ্যাসাইনমেন্ট এবং প্রতিদিন বারো ঘন্টা করে লাইভ সাপোর্ট যে কোনো সমস্যার সমাধানের জন্য। এছাড়াও কোর্স শেষে জব প্লেসমেন্ট, freelancing গাইড এবং নিজের লোকাল বা গ্লোবাল মার্কেটে বিজনেস শুরু করার গাইড তো থাকছেই। এছাড়াও কীভাবে সর্বনিম্ন দশটা ওয়েতে এই স্কিলটা শিখে আর্ন করতে পারবেন এ বিষয়ে একদম শূন্য থেকে শুরু করে প্রপার গাইডেন্স দিয়ে আর্নিং লেভেল পর্যন্ত নিয়ে যাব আমরা আপনাকে প্রপার গাইড এবং সাপোর্ট দিয়ে। বিলিভ মি, জাস্ট দুই মাস আমাদের গাইডেন্স, মেন্টরশিপ এবং রিসোর্সেস ফলো করে চলবেন, তৃতীয় মাস থেকে আপনার ক্যারিয়ার ঘুরে দাঁড়াবে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি। আমরা এই কোর্সটা নিয়ে এতটাই বেশি কনফিডেন্স যে আমাদের স্টুডেন্টদের একটা সিঙ্গেল প্রবলেমও যেন কোর্স চলাকালীন না হয় এই বিষয়টা ইনশিওর করেছি। তাই ai automation শেখার জন্য যে পেইড টুলগুলোর প্রয়োজন হবে সেগুলোর আমরা এক বছরের সাবস্ক্রিপশন দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, যার বর্তমান বাজার মূল্য প্রায় দুইশো চল্লিশ ডলার। এছাড়াও ai automation শেখার জন্য যে এপিআই খরচটা লাগে সেটাও আমরা কভার করব, যেন কোনো প্রকার সমস্যা ছাড়াই নির্দ্বিধায় একটা ওয়েল অর্গানাইজ এনভায়রনমেন্টে শিখে নিজেকে প্রস্তুত করে গড়ে তুলতে পারেন। আমরা চাই আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে সফল করতে, তাই প্রত্যেকের জন্য ডেডিকেটেড সার্ভার, টুলস, এপিআই প্রত্যেকটা জিনিস আমরা প্রোভাইড করব এবং one to one support provide করব, যা আপনাকে নেক্সট লেভেল নিয়ে যেতে হেল্প করবে এবং এই কোর্সটা কমপ্লিট করে নিজের ক্যারিয়ার করতে বাধ্য করবে। আমি মনে করি আপনার আর কোনো বাধাই নেই, শুধু একটা জিনিসই প্রয়োজন, এই কোর্সে এনরোল করার সাহসিকতা দেখিয়ে নিজের ক্যারিয়ারটা শুরু করা এবং আমাদের গাইডলাইন মেনে চলা। তাহলে আপনাকে সফল হইতে কেউ আটকাইতে পারবে না। তাই আশা করি আপনার ক্যারিয়ার গড়ার এই শেষ সুযোগটি হাতছাড়া করবেন না। সিট এবং সময় খুবই লিমিটেড। পাঁচই নভেম্বর এনরোলমেন্টের শেষ দিন হতে যাচ্ছে আর মাত্র একশোটার মতো সিট রয়েছে। তাই যারা এনরোল করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সিটটি বুক করে রাখুন। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ওয়েবসাইট ভিজিট করুন অথবা যোগাযোগ করুন এই নাম্বারে। Have fun, take a risk.